হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে algebra অর্থাৎ বীজগণিতের থেকে একটি মোস্ট গুরুত্বপূর্ণ টপিক, যে টপিক থেকে প্রশ্ন তোমাদের প্রত্যেক বছর সমস্ত এক্সামে কিন্তু কম্পালসারি রূপে এসেই থাকে। এবং সবাই কি করে বলতো, যে এই যে টাইপটা দেখছো এই টাইপের প্রশ্ন সবাই কি করবে, জাস্ট ফর্মুলার সাহায্যে অ্যাপ্লাই করবে। কিন্তু আজকের পর থেকে তোমরা যদি পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখো না, এই টাইপের প্রশ্ন আমি চ্যালেঞ্জ সহকারে বলবো তোমরা ম্যাক্সিমাম টাইম পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে না আরামসে সলভ করে আসবে। দেখো কিভাবে সলভ করবে, কিভাবে সলভ করবে তার আগে দেখো, সলভ করার আগে একটি কথা, যদি লজিক ভালো লাগে বলবো অবশ্যই একটি ভিডিও কমেন্ট করবে, লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। আর এই টাইপের প্রশ্ন, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পুলিশ লাইন, সে ডব্লিউপি হোক কেপি হোক, সমস্ত পুলিশ লাইনে, এসএসসি এক্সাম, railway এক্সাম, মানে অল ওভার সমস্ত এক্সামে কিন্তু আসেই। তো চলো দেখো আমরা পুলিশ লাইনে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্ন সলভ করবো, এসএসসি এক্সামের প্রশ্ন সলভ করবো, railway এক্সামের সমস্ত প্রশ্ন রয়েছে। ব্যাস তোমরা শুধু মন দিয়ে দেখো আর প্রশ্ন সলভ করার মজা নাও। দেখো প্রশ্ন কি বলেছে, যে A plus B plus C এর মান বলে দিয়েছে ষোলো, আর বলে দিয়েছে এর মান কত নব্বই, বলেছে তাহলে এর মান বের করো। এটা সিজিএল দু হাজার তেইশে এসেছে। দেখো কিভাবে সলভ করবে, যখনই এই টাইপের প্রশ্ন দেবে অনলি ওয়ান ট্রিক্স অ্যাপ্লাই করবে। কি ট্রিক্স? যে এই যে এ বি সি বলেছে না, এদের মধ্যে যে কোনো একটাকে তুমি জিরো ধরে নেবে। বোঝা গেছে কি বললাম? তো যদি তুমি সি কে জিরো ধরে নাও, তাহলে সি কে যদি জিরো ধরে নাও তাহলে এখানেও সি জিরো হবে, কেটে দাও, এখানেও সি জিরো হবে, আর জিরোর সাথে যাই গুণ করে জিরো হবে, ব্যাস তাহলে একও কেটে দাও। তাহলে এখানে অনলি তোমার কি বের করতে হচ্ছে, বলবে স্যার এ আর বি, এ বির মান বের করতে বলেছে, তাই না? এর মান তো বের করতে হবে এখন। তাহলে দেখো এবার তোমাকে কি দিয়েছে, A square plus B square. বলো A square plus B square formula, বলবে sir A plus B, A plus B তার whole square minus two A B, minus two A B equal to কত দিয়েছে নব্বই, লেখো নব্বই। এবার বলো এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান পেয়েছো এখানে ষোলো, তাহলে ষোলোর বর্গ কত হবে দুশো ছাপ্পান্ন minus two A B equal to নব্বই। তাহলে বলো মাইনাস টু এ বি সমান সমান দুশো ছাপ্পান্ন যদি ওপাশে যায় তাহলে মাইনাস হবে, তার মানে দুশো ছাপ্পান্ন থেকে যদি নব্বইকে মাইনাস করো কত চলে আসবে ছয়, ছয়, আর এখানে চলে আসছে কত এক, মানে মাইনাস একশো ছেষট্টি। তো মাইনাস মাইনাস কাটো, দুই দিয়ে কেটে দাও, আট দুগুণে ষোলো, তিন দুগুণে ছয়, এইটি থ্রি। তাহলে এ বির মান কত পেয়েছো? বলবে স্যার এ বির মান তো আমরা এইটি থ্রি পেয়েছি, তো এইটি থ্রি কোথায়? অপশান বি দেখো কারেক্ট আনসার। বলো এবার মজা আসলো কিনা? ফর্মুলা মাইন্ডে রাখার কোনো প্রয়োজন। এবার বলো স্যার আমরা A square plus B square plus C square এর ফর্মুলা অ্যাপ্লাই করি, তারপরে এর মান বসাবো, বসিয়ে তারপরে A B plus B C plus C এর মান বের করবো। কি দরকার অতটা খাটাখাটনি করার নাকি? তো চলো দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলেছে। দেখো আজ না আজ না এই টাইপের প্রশ্ন প্রপার তোমাদের মাইন্ডে চলে আসবে। এই দেখো বলতে বলতে দেখো বলেছিলাম না যে তোমাদের পুলিশ লাইনও কিন্তু এই টাইপের প্রশ্ন কিন্তু আসে।
তো কি করবে তোমরা? ব্যাস সি কে জিরো ধরে নাও, তোমরা এ বি সি তিনজনের মধ্যে যে কোনো একজনকে জিরো ধরতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো সি কে যদি আমরা জিরো ধরি তাহলে A cancel out cancel out cancel out হয়ে যাবে। তাহলে এখানে কার মান বের করতে হচ্ছে এখন? বলবে sir A square plus B স্কোয়ারের মান। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি? বলবে স্যার একটু আগেই তো করা হলো নাকি, এ প্লাস বি তার whole square minus two A B. তাহলে এ প্লাস বির মান কত? তেরো। তাহলে তেরোর বর্গ কত হয়? বলবে স্যার একশো উনসত্তর মাইনাস টু ইন্টু এ বির মান কত? এ বির মান পেয়েছো পঞ্চাশ, তো লেখো পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, একশো ব্যাস, তাহলে বাদ দিয়ে দাও সিক্স নাইন চলে আসবে, আর সিক্স নাইন তো অপশান এ রয়েছে কারেক্ট আনসার। দেখো এই প্রশ্নটা এসেছিল তোমাদের পুলিশ এক্সামে। এবার তোমরা বলো তো যে এই প্রশ্ন সলভ করতে তোমাদের ক সেকেন্ড টাইম লাগতে পারে ম্যাক্সিমাম? পাঁচ সেকেন্ড, এর বেশি কি লাগবে? সম্ভব নয় নাকি? তো চলো নেক্সট আগে দেখো, দেখো সেম টু সেম কোয়ালিটির প্রশ্ন এটা আসছে। দেখো lady constable, lady constable exam এসেছে, তো কিভাবে করবে? সেম প্রশ্ন, লজিক একটাই লজিক অ্যাপ্লাই করবে, যে ফর্মুলা তোমরা ছোটবেলা থেকে শিখে এসছো শুধু সেই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করো। না তো তোমাদের এখানে A cube plus B cube plus C cube minus three A B C ফর্মুলার প্রয়োজন, না A square plus B square plus C স্কোয়ারের ফর্মুলার প্রয়োজন। তাহলে তোমরা কি করবে, এখানে জেড কে জিরো ধরো, ব্যাস, তাহলে ক্যান্সেল আউট করে দাও, ক্যান্সেল আউট ক্যান্সেল আউট। তাহলে এখানে কার মান বলেছে বের করতে হয় sir A cube plus B cube মানে X cube plus Y cube. Formula কি? ফর্মুলা লেখো যে এ প্লাস বি তার এ প্লাস বি তার হোল এ প্লাস বি তার whole cube minus three A into B তারপরে ইন্টু এ প্লাস বি, এই তো ফর্মুলা, এই তো ফর্মুলা। তাহলে এবার দেখো এখানে এ প্লাস বির মান রয়েছে, কিন্তু এক্স ওয়াই এর তো মান নেই, তো এক্স ওয়াই এর মানটা বের করো, কোথা থেকে বের করবে? ব্যাস এখান থেকে বের করো না, এই যে এখান থেকে। বলো এর ফর্মুলা কি? স্যার ফর্মুলা তো আমাদের এ প্লাস বি তার whole square minus two A B, two A B equal to কত বলেছে? একত্রিশ। এবার বলো এর মান কত? এক্স প্লাস ওয়াই এর মান তো নয়, তাহলে নয়ের স্কোয়ার কত হয়? একাশি, minus two X Y equal to কত? একত্রিশ। তো two X Y equal to কত চলে আসবে? পঞ্চাশ। ব্যাস, তো দুই দিয়ে কাটো, তো এক্স ইকুয়াল টু কত চলে আসবে স্যার? পঁচিশ চলে আসবে। তাহলে পঁচিশ পেয়ে গেছো এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই এখানে বসিয়ে দাও, এক্স ওয়াই এর মান পেয়ে গেছো পঁচিশ, আর এক্স প্লাস ওয়াই এর মান কত? নয়। ব্যাস, তাহলে এখানেও নয়ের কিউব চলে আসবে কত? সাতশো উনত্রিশ মাইনাস তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তরের সাথে নয়কে মাল্টিপ্লাই করে দাও, কত চলে আসে? পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতের চার, সাত নয় তেষট্টি, তেষট্টি আর চার সাতষট্টি, মানে ছশো পঁচাত্তর। ব্যাস, তো চলো কত চলে আসছে? চার ইউনিট ডিজিট চার আসতে হবে, তো এদের দুজনকে তো কাটো।
হুম চার পাঁচ চুয়ান্ন ফিফটি ফোর, দেখো ফিফটি ফোর কোথায়, অপশন এ চলে আসবে কারেক্ট আনসার। বোঝা গেছে? এবার বলো তো যে মজা আসছে কিনা তোমাদের যে এই টাইপের প্রশ্ন এতটা সোজাভাবে করা যায়? হ্যাঁ চলো দেখো আরো দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, এই নাও, এটা সিএইচএসএল দু হাজার তেইশের এক্সামের প্রশ্ন। কিভাবে করবে? সেম সি কেটে, সি কে জিরো ধরে নাও, ব্যাস তাহলে কেটে যাবে, কেটে যাবে, এখানেও কেটে যাবে, A square plus B square থাকলো। ফর্মুলা কি স্যার? এ প্লাস বি তার whole square minus two A B, ব্যাস। এবার এ প্লাস বি মান কত? পনেরো, পনেরোর বর্গ কত হয়? দুশো পঁচিশ, মাইনাস এ বির মান কত বলেছে? এ বির মান বাইশ পেয়েছো, তো বাইশ দুগুণ কত হয়? চুয়াল্লিশ, মাইনাস করে দাও না, ইউনিট ডিজিট ওয়ান আসতে হবে। আচ্ছা ওয়ান সবার শেষে রয়েছে, চলো আগে তো আট, এইটি ওয়ান থাকতে হবে, ব্যাস অপশন ডি কারেক্ট আনসার। বলো এবার ক সেকেন্ড লাগবে? বড় জোর চার পাঁচ সেকেন্ড। এইসব তুফানি বেগে ম্যাথ সলভ করবে। এই কারণে সবাইকে বলি যারা নিউ ভিউয়ার্স আছো এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই বলবো তোমাদের প্রিয় পরিবার এফবিআই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, কারণ এই ধরনের সুপার ফাস্ট তোমাদের ট্রিক্স তোমাদের মাঝে নিয়ে চলে আসবো কন্টিনিউ, যা তোমাদের এক্সামে প্রশ্ন দেখা মাত্রই তাড়াতাড়ি সেকেন্ডে সলভ করতে সহায়তা করবে। ওকে, তো চলো আগে দেখো প্রশ্ন, এই নাও দেখো সেম প্রশ্ন। পরবর্তী দেখো প্রশ্নটা কি বলেছে, এই দেখো। আচ্ছা এখানে দেখো প্রশ্নটা না একটু চালাকি করে দেওয়া, কি দেখো nine A nine B nine C একাশি, বাহ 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 প্রশ্ন তো দিয়েছে দেখো শানদার। তাহলে তোমরা কি করে সবাইকে না নয় দিয়ে ভাগ করে দাও, তাহলে কত চলে আসবে এখানে নয়, তাহলে এদেরও সবাইকে চার দিয়ে ডিভাইড করে দাও, তাহলে কত চলে আসবে চল্লিশ। এখানে দেখো সিক্স বি স্কোয়ার হবে না, তাহলে এখানেও সবাইকে ছয় দিয়ে ডিভাইড করে দাও, তাহলে পড়ে থাকলো কি এখানে বলে sir A square plus B square plus C square হবে, এটা এর মান বের করতে বলেছে। এবার যদি তুমি এই সি কে জিরো ধরো তাহলে সি তো ক্যান্সেল আউট, এটাও ক্যান্সেল আউট, এও ক্যান্সেল আউট হয়ে যাবে, এও ক্যান্সেল আউট হয়ে যাবে, হবে কি না? তাহলে মান কার বের করতে হচ্ছে? A square plus B square. Formula দেখো, ফর্মুলা আশা করি যদি কার মাইন্ডে নাও থাকে ফর্মুলা, আরে দু তিনবার দেখো করাচ্ছি অটোমেটিকলি মাইন্ডে চলে এসেছে আশা করি, নাকি? তো চলো এই নাও ফর্মুলা, এ প্লাস বি এর মান কত? এই দেখো এ প্লাস বি কত রয়েছে নয়, তো নয়ের বর্গ কত একাশি, মাইনাস এ বির মান কত? এই দেখো বিউটিফুল এ বি কত চল্লিশ, ব্যাস লেখো চল্লিশ, আরে চল্লিশ দুই কত আশি, একাশি থেকে আশি মাইনাস করো, আরে বিউটিফুল উত্তর অপশন এ চলে আসবে তোমাদের কারেক্ট আনসার। বলো এবার তুফানি আসলো কিনা? দেখো যারা এসএসসি এক্সামে বসবে খুব ভাইটাল টপিক, এক্সামে কিন্তু একটা থাকেই, তো তার মানে তোমাদের এবার বলবে অবশ্যই কমেন্ট সেকশনে যে তোমাদের কেমন লাগলো, আর তোমাদের ক সেকেন্ড টাইম লাগবে এখন এইটা প্রশ্ন সলভ করতে। হ্যাঁ তো দেখো নেক্সট পরবর্তী দেখো, দেখো এই প্রশ্ন আর একটা দিয়েছে, চলো সি কে ছিল ধরো, নাও দেখো তো ক্যান্সেল আউট করে দাও, যেখানে সি থাকবে ক্যান্সেল আউট করবে, আর কিচ্ছু না। তাহলে এখানে রয়েছে কি তোমার, দেখো কার মান বের করতে বলছে এখন A cube plus B cube, formula কি বলবে স্যার? ফর্মুলা তো আমাদের এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, এই তো। তাহলে এ প্লাস বি এর মান কত বলেছে চোদ্দ, তাহলে চোদ্দোর কিউব করো, চোদ্দোর কিউব মাইনাস থ্রি, এ বির মান কি আছে? হ্যাঁ স্যার এ বির মানও তো আছে, তাহলে স্যার এটার কি প্রয়োজন নেই? না, ওটা দিয়ে আর কি করব। তো এ বির মান চোদ্দ বলেছে, এখানে চোদ্দ লিখে দাও, এ প্লাস বি এর মান নয় জানো, তো নয় বসিয়ে, এ প্লাস বি এর মান চোদ্দ, সরি হ্যাঁ এ বির মান তো এগারো, এ বির মান হচ্ছে এগারো, হ্যাঁ এ বির মান এগারো, তো এগারো লেখো, আর এ প্লাস বি এর মান চোদ্দ, ব্যাস বসিয়ে দাও। এবার একটু ফলো করো অপশন দিকে, ইউনিট ডিজিট এক দুই আট দুই। তো চলো দেখো চার অক্ষে চার তিন চার বারো, ইউনিট ডিজিট দুই, তাহলে চারের কিউব কত হবে চৌষট্টি, ইউনিট ডিজিট কত হবে এখানে চার, তো চার থেকে যদি দুই বাদ দিয়ে দাও দুই আসতে হবে ইউনিট ডিজিট, কিন্তু দুই এখানেও আছে এখানেও আছে, তার মানে দুটোর মধ্যে একটা উত্তর হবে। তো এবার তো সলিউশন করতেই হবে নাকি? দেখো তাহলে চোদ্দোর যদি কিউব করো তাহলে কত আসবে? চোদ্দ চোদ্দ একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই কে আবার চোদ্দ দিয়ে মাল্টিপ্লাই করে দাও। চলো দেখো কত চলে আসছে, বলো বলো কত আসবে? দেখো যদি তুমি এখানে একশো ছিয়ানব্বই ইন্টু চোদ্দ মাইনাস মাইনাস যদি এখানে তুমি ডিএসও অ্যাপ্লাই করে দাও না, দেখো কারণ ডিএস তোমার দেখছি ওখানে আলাদা আছে, চলো ডিএস যদি অ্যাপ্লাই করে দাও কত, চার একে পাঁচ, পাঁচ একে একশো পঁচিশ, একশো পঁচিশ বলতে আট চলে আসবে, মাইনাস এখানে চলে আসছে কত পাঁচ দুই, পাঁচ দুনে দশ, দশ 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 বলতে এক, একের সাথে তিন, তো কত চলে আসছে এখানে পাঁচ, কিন্তু উত্তর চার দুই ছয়, কোথাও গন্ডগোল হচ্ছে। চলো পিওর আমরা ক্যালকুলেশন করেই দিই, হ্যাঁ কোনো অসুবিধা নেই। তো লেখো তাহলে দেখো চোদ্দো ইন্টু ছয় কত হচ্ছে, চার ছয় চব্বিশে চার, হাতে আমাদের চোদ্দোকে যদি ছয় দিয়ে গুণ করো ছয় চোদ্দো কত হচ্ছে এইটটি ফোর, এইটটি ফোরের ফোর হাতে আমাদের আট, চোদ্দো ইন্টু নয় কত হচ্ছে চার নয় ছত্রিশ, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ আর আট, একশো ছাব্বিশের সাথে আট যোগ করে দাও তাহলে চলে আসতে কত একশো চৌত্রিশ, একশো চৌত্রিশের চার হাতে তেরো, চোদ্দোকে চোদ্দো, চোদ্দো আর তেরো সাতাশ, তো লিখে দাও সাতাশ, মানে সাতাশশো চুয়াল্লিশ। তো সাতাশশো চুয়াল্লিশ তাহলে এবার এখানে লেখো কত লিখবে সাতাশশো চুয়াল্লিশ।
মাইনাস তিন চোদ্দ বিয়াল্লিশ, বিয়াল্লিশকে এগারো দিয়ে গুণ করে দাও, কত আসবে? চার দুই মানে চারশো বাষট্টি। চারশো বাষট্টি, কোথাও গন্ডগোল হলো নাকি? চারশো বাষট্টি কি করে আসবে এত বেশি থেকে এইটুক বাদ দিলে? হ্যাঁ, থ্রি ইন্টু এ বির মান এগারো, A plus B, A plus বির মান কত আমাদের? আচ্ছা এ প্লাস বি মান এখানে চোদ্দ, এখানে ছয়, এই কারণে এখানে গন্ডগোল হচ্ছে, বুঝেছো? দু জায়গায় চলে এসেছে। দেখো এখানে একটা ছয় রয়েছে, আবার এখানে ইকুয়াল টু চোদ্দ রয়েছে, তো প্রশ্নটা এখানে দুটো মান তো আসবে না, তাই না? তাহলে আমরা কি করি, যে কোনো একটা ধরে করি। ওকে, দেখো তাহলে চলো এখানে আমরা চোদ্দ ধরে করছিলাম, এই কারণে আসেনি। তাহলে আমরা না এবার একটু ছয় ধরে করি। দেখো আমরা চোদ্দকে ক্যান্সেল আউট করি, ছয় নিই। তা যদি ছয় নিই তাহলে কত হচ্ছে এখানে দেখো, ছয়ের কিউব চলে আসবে কত, দুশো ষোলো আসবে। তাহলে এ বির মান কত আমাদের, এ বির মান তো এগারো, আর এ প্লাস বি এর মান কত, ছয় নেবো, তাহলে এখানে ছয় লেখো। তাহলে ছয় এগারো ছেষট্টি, তিন ছয় আঠারো, আঠারোকে এগারো দিয়ে গুণ করে দাও, কত আসে একশো আটানব্বই। তো লেখো মাইনাস একশো আটানব্বই। তাহলে দুশো ষোলো থেকে একশো আটানব্বই মাইনাস করো, কত চলে আসে? তাও তো আসে, কত চলে আসবে এখানে ইউনিট ডিজিট আট আসবে, হাতে এক, এক আঠারো। তো দেখো দুশো ষোলো থেকে যদি একশো আটানব্বই মাইনাস করে দাও, আট আসবে, দশ, এগারো থেকে দশ এক, হাতে এক, দেখো আঠারো, তো আঠারো আমাদের রয়েছে অপশন সি। তার মানে অপশন সি দেখো আমাদের কিন্তু কারেক্ট আনসার আসবে। তাহলে বোঝা গেল যে ওই যে চোদ্দটা আমাদের রয়েছে এটা কিন্তু আমাদের এখানে হবে না, বোঝা গেল। এই কারণে আমাদের ক্যালকুলেশনটা মানে কি বলবো অনেকটাই বড় চলে এসেছে, বোঝা গেল এবার। তো চলো এবার কারেক্ট আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো। দেখো সেম টু সেম প্রশ্ন, তাহলে এই প্রশ্নটা তোমরা হোমওয়ার্ক করো, তোমরা সবাই এই প্রশ্নটিকে সলভ করে কমেন্টে জানাবে যে এর কারেক্ট আনসার কোন, কারণ তোমরা আশা করি দেখেই বলতে পারবে যে কোনটা সঠিক উত্তর হবে, কারণ এখানে কার মান বের করতে হবে A cube plus B cube, R C তো ক্যান্সেল আউট, তাই না? চলো আগে নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, এটাও একই প্রশ্ন, তো এটাও তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে। চলো নেক্সট নেক্সট পরবর্তী দেখো, দেখো পরবর্তী রয়েছে, চলো এই দেখো পরবর্তী আবার স্কোয়ার দিয়ে একটা আছে, কিউবে এখানে ফর্মুলা দিয়েছে। তো কি করবে এবারে দেখো এই প্রশ্নটা একটু আলাদা আছে, এটা সিএইচএসএল দু হাজার তেইশের এক্সাম এসে। তো কি করবে, সেম লজিক, লজিক একটাই, লজিক একটাই লজিক করবে যে জাস্ট যে কোনো একজনকে জিরো ধরে নাও, সি কে যদি জিরো ধরো তাহলে ক্যান্সেল আউট করো, এও ক্যান্সেল আউট ক্যান্সেল আউট। তাহলে এখানে কার মান বের করতে হবে A cube plus B cube. Formula কি? ফর্মুলা তো একটাই, যেটা তোমরা ছোটবেলা থেকে শিখে এসেছো, তাই না? সেম ফর্মুলা দিয়ে ইউজ করো। দেখো আশা করি এইসব ফর্মুলা সবার মাইন্ডে আছে, কারণ এটা তোমরা ছোট থেকে ছোটবেলা থেকে পড়ে এসেছো এইসব টাইপ ফর্মুলা, নাকি? এবার দেখো এখানে এ বির মান বলেছে, এ বির মান তোমার কিন্তু এখানে নেই, তাহলে এখান থেকে এ বির মানটা বের করে নাও, যে A square plus B square formula, A plus B তার whole square minus two A B equal to কত বলেছে তোমাদের পনেরো।
তাহলে এ প্লাস বি মান কত বলেছে পাঁচ, পাঁচের বর্গমূল কত হয়ে যাচ্ছে পঁচিশ, পঁচিশ minus two A B equal to পনেরো, তাহলে two A B equal to চলে আসবে দশ, তো এ বি ইকুয়াল টু চলে আসছে কত পাঁচ। তাহলে দেখো এ বির মান তুমি পাঁচ পেয়ে গেছো, এবার এখানে এ বির জায়গায় মান বসিয়ে দাও, আর এ প্লাস বি এর মান তো তুমি জানো, এ প্লাস বি এর মানও পাঁচ, এ বির মানও পাঁচ, বাহ। তা পাঁচের কিউব কত আসবে এখানে একশো পঁচিশ, একশো পঁচিশ মাইনাস পাঁচ পাঁচ পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, তো শেষে জিরো, হ্যাঁ জিরো, কোথায় জিরো? তো দেখো চলো জিরো তো, আচ্ছা চলো আমাদের তো এখানে আরো রয়েছে মাইনাস সাতাশ রয়েছে, তো সাতাশ মাইনাস করতে হবে না, আচ্ছা এখান থেকে করে নাও জিরো, পঞ্চাশ এসছে তাই তো, পঞ্চাশ যদি আসে এবার এখান থেকে তুমি সাতাশকে মাইনাস করো, তাহলে কত চলে আসছে তিন দুই মানে তেইশ, তেইশ দেখো কোথায় আছে এবার, এই দেখো তেইশ, অপশান এ রয়েছে কারেক্ট আনসার। বলো এবার বোঝা গেছে? শানদার প্রশ্ন এবং ট্রিক্স দেখো যে এই ট্রিক্সের সাহায্যে ম্যাথ তোমরা কত তাড়াতাড়ি জলভাত করে ফেলতে পারো, বোঝা গেছে? এই কারণে অবশ্যই তো সবাই একটা কমেন্ট তো করো যে কেমন লাগলো তোমাদের। হ্যাঁ দেখো মানে প্রশ্ন যায় আসুক, দেখো আরামসে সলভ। হ্যাঁ তো চলো দেখো একই প্রশ্ন, তাহলে এই প্রশ্ন কি সেম, তো সি কে যদি তোমরা জিরো ধরে দাও তো ক্যান্সেল আউট হয়ে যাবে, ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে এখান থেকে কি করো এ বির মান বের করে দাও, যে এ প্লাস বি তার whole square minus two A B equal to রয়েছে পঞ্চাশ, এ প্লাস বি এর মান কত বারো স্কোয়ার একশো, বারো স্কোয়ার বলেছে একশো চুয়াল্লিশ, তাই না? তাহলে টু এ বি একশো চুয়াল্লিশ এ পাশে আছে কি হয়েছে মাইনাস, তাহলে বাদ দিতে একশো চুয়াল্লিশ, চার চার আসবে আর এখানে নয়, দুই দিয়ে কেটে দাও, তাহলে এ বি ইকুয়াল চার দুগুণ আট সাতচল্লিশ, ব্যাস। তাহলে A cube plus B cube লেখো ফর্মুলা, এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, তাহলে এর মান কত বারো, বারোর কিউব লেখো, এ বির মান কত পেয়েছো, এ বির মান পেয়েছো four seven, A plus B এর মান কত বারো, ইউনিট ডিজিট সবার আলাদা আছে, বেশ এই তো সুন্দর, ইউনিট ডিজিট আলাদা আছে, চলো ইউনিট ডিজিট সলভ করো। দেখো তাহলে এখানে কি পাবে দুইয়ের কিউব আট পেয়ে যাচ্ছ, এখানে সাত দুগুণ চোদ্দ, চার, চারের সাথে তিন গুণ তিন চারে বারো দুই, তো দুই, তো ইউনিট ডিজিট চলে আসবে ছয়, হ্যাঁ ছয় তো রয়েছে অপশান এ, তাই না? অপশান এ চলে আসবে কারেক্ট আনসার তোমাদের, বোঝা গেছে? এবার যদি তোমরা পিওর করতে চাও করতে পারো, যে বারোর কিউব চলে আসে কত, বারোর কিউব সতেরোশো আঠাশ, সতেরোশো আঠাশ, এখানে তিন বারং ছত্রিশ মানে সাতচল্লিশের সাথে ছত্রিশ গুণ করো, ছয় সাতে বিয়াল্লিশের দুই, বিয়াল্লিশের দুই হাতে চার, চার ছয় চব্বিশ, তিন সাত একুশ, চব্বিশের সাথে একুশ অ্যাড করে দাও, চলে আসবে কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চারে ফর্টি নাইনে নয়, হাতে চার, তাহলে এখানে তিন চারে বারো আর চারে ষোলো, ষোলোশো বিরানব্বই। তো এখানে লেখো ষোলোশো বিরানব্বই, কত চলে আসছে? ছয়, এখানে তিন, হাতে এক, দেখো ছত্রিশ, সেই ছত্রিশ। তাহলে এতটা নিশ্চয়ই সলভ তোমাদের করার কোনো প্রয়োজন নেই, কারণ দেখো এখানে গুণ করবে, মাইনাস করবে, প্রচুর টাইম যাবে। তুমি যখন দেখতেই পারছো যে ইউনিট ডিজিট সবার আলাদা আছে, চলো ইউনিট ডিজিটকে অ্যাপ্লাই করো না। দেখো অঙ্ক কিভাবে তাড়াতাড়ি সলভ করবে, তোমার ভেতরে যদি স্মার্টনেসই না থাকে যে আমি এইভাবে সুপারফাস্ট টেকনিকে ম্যাথগুলোকে সলভ করব, আর তুমি যদি তাড়াতাড়ি ম্যাথ সলভ করে আসতে পারো, বলো সিলেকশন তোমার হান্ড্রেড পার্সেন্ট হবে কিনা? হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন হবে। এই কারণেই তো বলি যে অঙ্কের সঠিক লজিকটা তো আগে শেখো। হ্যাঁ, তো চলো বলো তাহলে এবার আশা করি সবাই আজকে ক্লাসটা মজা পেয়েছো। তো অবশ্যই তোমরা তোমাদের কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। হ্যাঁ, তোমাদের যেটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। আর এই ক্লাসের পিডিএফ তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, ওখানে সবাই জয়েন হয়ে যাবে, ফ্রিতে পিডিএফ দেওয়া হয়, যেটা বাড়িতে বসে সবাই প্র্যাকটিস করবে। যাক বন্ধু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।